তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো কি কটা দিন লং ভিডিও দিতে পারিনি, কেননা শরীর খুব খারাপ ছিল, তিনজনেরই শরীর অসুস্থ। তো জ্বর সর্দি এখন সিজন চেঞ্জের জন্য জ্বর সর্দি তো হয়েই থাকছে, এদেরও তো জ্বর সর্দি প্রচণ্ড হয়েছিল, সে কারণে তোমাদের ভিডিও দিইনি। কেননা ভালো মুহূর্ত তুলে ধরাটাই ভালো, তোমাদেরও ভালো লাগবে আর আমার ভিডিও করেও ভালো লাগবে। তো যাই হোক, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, তোমরা সেটা লক্ষ্য করে দেখো আমি কি দেখাচ্ছি। রায় তো দেখো এখানে খেলছে, ওটা একটা ইঞ্জিন নিয়ে এসে, ট্রেনের ইঞ্জিন নিয়ে এসে খেলছে। এতক্ষণ মোবাইল দেখছিলো, সেটা তোমাদের সাথে দিতে পারলাম না, তো দেখি সেরকম হলে তোমার সাথে দেখাবো। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো কার কার বাড়িতে এরকম হয়, প্লিজ একটু কমেন্ট করবে তো। এই দেখো দেওয়াল পুরো কি অবস্থা করেছে দেখো, এই দেখো দেখতে পেয়েছো কি অবস্থা করেছে। তো প্লিজ বলো তো কার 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 বাড়ির বাচ্চারা এত সুন্দর কাজ করে? হয়তো আমরাও করেছি কিনা জানি না, হয়তো এদের মাঝখানে ছোটোবেলা, নিজের ছোটোবেলাটাকেও খুঁজে পাওয়া যাচ্ছে। হয়তো মা ঠাকুমারা বলতেন যে হ্যাঁ এরকমই নাকি আমরাও করেছি। তো যাই হোক, আমার তো মনে হচ্ছে আমার দুজনের জন্য হয়তো আমার একটু বেশিই লাগছে। তো যাই হোক, এটা তোমাদের দেখালাম, তোমরা বলো তো কার কার বাড়িতে বাচ্চারা এত এত ভালো, এত ভদ্র। আর একজন দেখো কি করছে, এই দেখো। রায়ের এতটা মোবাইলে নেশা নেই, নেশাটা তো হ্যাঁ রায় যেই বলেছি রায় তাকাচ্ছে আমার দিকে। তো নেশাটা হলো বাবুর প্রচণ্ড মোবাইলে নেশা, কী করে কাটাবো? তোমাদের যদি কোনো টিপস থাকে তো প্লিজ বলো। আমি অনেক কিছু অ্যাপ্লাই করেছি, কিছুতে কিছু হয়নি। তো গুড নাইট বন্ধুরা। রায় একটু টাটা বলে দাও বন্ধুদেরকে, টাটা বলে দাও, টাটা বলে দাও। হাঁ করেছে কোনো। তো গুড নাইট।